জঙ্গলটা না, জঙ্গলটা
এখন আমরা যাচ্ছি মৌসুনি island বন্ধুরা, দেখি কেমন লাগে।
জঙ্গলটা
প্রথমবার যাচ্ছি, কোনোবার যাইনি, দেখি কেমন লাগে। বাইক বাইক নিয়ে নদী পার হচ্ছি, দেখাচ্ছি তোমাদের ভিউ। ভিউ দেখো বন্ধুরা, সমুদ্র ভিউটা দেখো, খালি ভিউটা।
আমরা দিয়ে এই নেবে এইটা ও বল কিছু দাও।
নদী বাইক নিয়ে পার হলাম বোটে করে।
ভালোই আছে ইয়ার ও
অনলাইন নেই।
আসবে মানে নোটিফিকেশন যাবে। এখন যাচ্ছি মৌসুনি island bike নিয়ে।
এইটা তোলা সোজা সোজা, এটা তুই তুলে নিতে পারবি।
ওরা তুলে দেবে বুঝলি,
তুলে তো দেবে, বলছি এটা তোলা সোজা হয় তাই বলছি।
এই ফুরফুরাতে
অফ করে দে।
হ্যাঁ তুই কি আমি ফোনটা ধরবি, ঠিক আছে? বাইক তুলবো, ফোনটা ধরবি।
ওরা তুলবে তো, ধরে ওরা নামাবে কত সুন্দরভাবে।
দাদা গাড়ি ধরবে, হ্যাঁ ধাক্কা মারবে।
সাইডে চলে যা, সাইডে যেত না, ধাক্কা লাগবে না, যদি ধাক্কা লাগবে না।
ফার্স্ট টাইম যাচ্ছি মৌসুনি island, দেখি কেমন লাগে।
তুই আয়, হাজার বলে
একদিনের জন্য ঠিক আছে, রাত্রেবেলা হলে বাড়ির দিকে চ ভাই। একদম একদম।
ধাক্কা লাগবে না।
কিন্তু ব্যাকে কি করে বার করবে?
কি
ব্যাকে করে নিয়ে পারবে কি?
না না, গাড়ি ঘুরিয়ে নেবে, লোক নেমে গেলে বাইক আগিয়ে নিয়ে আসবে, ওই সাইডে যাবে আর কি করবে।
তুই সাইডে দাঁড়া,
আমি নেমে যাচ্ছি।
নামবি না, পড়ে পড়ে যাবি, কি দরকার আছে বল দেখি।
কেন? এখানে নেমে যেতে হবে,
দাঁড়া, অভ্যাস আছে তো, যখন বউ বাচ্চা নিয়ে আসবি তখন অভ্যাস দেখাবি।
আমার অভ্যাস আছে।
তুই আমার সাথে এসেছিস মানে আমার রিস্ক পুরো। এই ঝাক্কাটাই। তুই ওপারে যা, ওপরে গিয়ে পুরো লাইভ করবি। উঠে যা ওদিক থেকে,
ওরা গাড়ি ধরে নেবে, হেলমেটটা নিয়ে নেমে আয়। চাবি চাবিটা আছে তো?
চাবি ওখানে আছে। নে ফোনটা ধর, ফোনটা ধর। তুলবি আমার দিকে।
চল এদিকে তোল, বাইক বার করো।
সূর্যের আলোটা পড়ছে কি দেখা যাচ্ছে না, সূর্যের আলোটা পড়ছে না।
কিভাবে বাইক নিয়ে নদীতে পারা পারা হয় শুধু দেখো তোমরা। তোমরা অনেকে এই জিনিসটা করেছো, অনেকে করেছো, অনেকে করো।
ওই যে মারা কি হবে, ভয় হচ্ছে ফোনটা দিয়ে হাত থেকে পড়ে গেলে।
জায়গাটা ভালো ভাই। ফার্স্ট টাইম যাচ্ছি,
নদীর পাড়ে সব যেখানে যাবি সে সব জায়গায় ভালো লাগবে।
ফার্স্ট টাইম যাচ্ছি মৌসুনি আইল্যান্ড দেখি। মৌসুনি আইল্যান্ড পর্যন্ত লাইট মারবো। চলো তুই জলের বোতল একটা ধর দেখি, বাইক আমি নিয়ে তুলে বাড়াই।
ওরা তুলে দেবে ভাই, দাঁড়া না এখান থেকে, কেন রিস্ক নিচ্ছিস? আগে যা, বাইকটা আগে যা। লাগবে লাগবে, আস্তে।
একটু আগানো যাবে নাকি?
হ্যাঁ ঘুরে গেছে,
এই জায়গাটা বেশ উঁচু আছে, এই জায়গাটা এই জায়গাটা সমান, ওই জায়গাটা উঁচু। আর সাইলেন্সার বাইক ফেটে গেছে না বলে দুঃখের বিষয়। আর এখানে সাইলেন্সার বাইক ফেটে গেলে বা হয়ে গেল বল।
আস্তে আস্তে।
এ কাকা আমি না আর কি সরাইনি তো, আমি আমি তো দাঁড়িয়ে আছি, আমি তো দাঁড়িয়ে আছি না।
দাদা গাড়িটা তুলে নিক, দাঁড়া আবার পিছিয়ে আসবে, আবার পিছিয়ে আসবে গাড়ি। তুই ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নে, গাড়িটা স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর, গাড়ি ঘুরিয়ে যাবে ওখান থেকে।
ঘোরাচ্ছি হালকা কোনো বানায় না ভালো গাড়ি।
কিনবি ভারী গাড়ি, আমার হালকা হলে হবে।
আরে স্টার্ট দিলেই তো চলে আসবে, স্টার্ট দিলেই চলে আসবে, চলে আসবে। কাকা কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করছি। অত হ্যাঁ আমাকে দিলে আমি তুলে দিতাম। ভাড়াটা করে নাও। আচ্ছা আচ্ছা, তুই আসবি তুমি আসছি, তুই অসুবিধা তুই
লাইনে দাঁড়ান, একটা লাইনে দাঁড়ান, একটা লাইন করুন, একটা লাইন করুন, বাইক উঠবে, একটা লাইন
চলে
উঠে যাবো।
করুন।
আয় হেঁটে।
হুম, ওপরে উঠ, তারপর যাচ্ছি।
চলো চলে যাবে, এই লাইন দিয়ে চলে যাবে। সাইডে যাবে যান, সাইডে যাবে যান।
কি অবস্থা মা,
তো ওপরে উঠে দেখ গাড্ডা ফাড্ডা আছে কিনা।
আয় উঠে উঠে উঠে
না না, ওপরে উঠ তুই।
বলবি তো কথা বল, লাইভে আছে, চুপ করে থাকলে হবে।
হেলমেট খুলেই যাই মা,
হেলমেট খুলে যা, হেলমেট হাতে নেই।
হেলমেটটার ক্লিপটা খুলে যাচ্ছে।
আরে এটা ম্যানেজারের হেলমেট। বন্ধুরা আপনাদের দেখাবো মৌসুমি আইল্যান্ড।
ফোন ক্যামেরা করে ওখানটা লাগিয়ে দাও।
এখন মৌসুমি আইল্যান্ড দেখাবো আপনাকে, আপনাদের ফার্স্ট টাইম যাচ্ছি, কোনোদিন যাইনি, দেখাই আপনাকে মৌসুমি আইল্যান্ডটা। তুই তো ক্যামেরাটা করতে করতে যেতে পারছি না।
ফার্স্ট ফার্স্ট টাইম নদীতে বাইক নিয়ে পার হয়েছি। আমার তো এরকম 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 হচ্ছে, এরকম এরকম, ঠিক আছে? আমি পড়ে গেলে সাঁতার কাটতে পারবো, আর বাইক পড়ে গেলে তুলবো কি করে? কিন্তু যেভাবে ওরা নামাচ্ছিল, আমি তো আমি ভাবলাম মানে আমার সাইলেন্সার পাইপ গেল, ওইভাবে মানে নামায়, আমি যদি না বলতো আমার ঢুকে দিত। দেখেছিস কি তুই? আরে লম্বা ডাউন ভাই, ওয়েটও আছে ভাই, গাড়ি বহুত ওয়েট আছে ভাই।